আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জমিন যেদিন তামা হয়ে যাবে, মাথার 2.5 হাত উপরে আসমানের সূর্য নেমে আসবে। সূর্যের 12টা মুখ রয়েছে, অগ্নিমুখ, সব এখন আসমানের দিকে। যেদিন কিয়ামত কায়েম হবে, ওই দিন সব সূর্যের মুখগুলো জমিনের দিকে দিয়ে দেওয়া হবে। জমিন, পৃথিবীর জমিনের উপরেই কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দান হবে, বিচার হবে। তবে আজকের মতো এমন কোমল জমিন পাবেন না, এখনকার মতো জমিনটা এমন পাবেন না। এখনকার জমিনটাকে আল্লাহ কোরআনে বলছে মাহাদা, কোমল। এটাকে তুমি কোপায়া ফুকুর বানায়া ফেলতে পারো, কথা কন, এটা তুমি কোপায়া চাষ করতে পারো। আবার এই মাটিরে তুমি আগুনে ফোড়াইয়া ইটের উপরে ইট দিয়া বিশাল বিশাল বিল্ডিং করতে পারো। তোমাকে নরম বিছানার সাথে তুলনা করছে কোরআন। দুনিয়াকে আল্লাহ বলছে আমি বিছানা স্বরূপ করে দিয়েছি, ফেরাসা, ফেরাস বিছানা। বিছানাটা যেমন অতি নরম হয় না, অতি শক্ত হয় না, মিডিয়াম আরামদায়ক হয়। আল্লাহ বলছে এখন আমি যেই জমিন দিয়েছি, এই জমিনটাকে আমি ফেরাস বিছানার মতো আরাম করে দিয়েছি। যখন মন চায় কোপাইয়া এটার মধ্যে তুমি ঢুল্লা মূলা চাষ করো, শাকসবজি চাষ করো, যখন মন চায় কোপাইয়া ফুকুর বানায়া ফালাও, আবার যখন মন চায় ভিটি তৈরি করো, আবার যখন মন চায় ইট তৈরি করো, আবার যখন মন চায় গভীর খাত করে কল বসাও। তুমি এটাকে বিছানার মতো কোমল করে দিছি, যেভাবে ইচ্ছে এভাবে ব্যবহার করো। কিন্তু কিয়ামতের দিন আমি জমিনটা এভাবে রাখবো না। কোনো পুকুর থাকবে না, খাল বিল নদী সমুদ্র থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, উঁচা নিচা থাকবে না, কোনো সৃষ্টিরাজি থাকবে না। হোটেলে পরোটা বানাইলে গোল খামিরটা কারিগর যেইভাবে বেলুন দিয়ে বেলে ফেলে, বেলুন দিয়া পরোটার খামিরটা বেলে যেমন পাতলা রুটি তৈরি করে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে 70,000 শক্তিশালী ফেরেশতা পৃথিবীর চতুর্দিক থেকে আল্লাহর হুকুমে এমন ভাবে টান দিবে, এমন ভাবে টান দিবে। কোরআন বলছে ওয়া ইজাল আরদু মুদ্দাত, রুটির মতো এই পৃথিবীটা পাতলা করে মেলে ফেলবে, প্রলম্বিত করবে। জমিন সেদিন প্রলম্বিত হয়ে যাবে, বিশাল লম্বা হয়ে যাবে। আর আপনার খাটার খামিরের ভিতরে, পরোটার খামিরের ভিতরে আপনি ইচ্ছা করলে একটা পাথরের কণা ঢুকিয়ে রাখতে পারতেন, অনেক কিছু এটার ভিতরে চুল একটা ঢুকিয়ে রাখা যায় গোল, কিন্তু যখন এটাকে রুটির মতো বেলে ফেলে তখন কিন্তু সব ভাইসা উঠে। কথা কন না, যত বেলবেন তত ভাইসা উঠে। এই পৃথিবীর ভিতরে এখন যে সোনার খনি, রূপার খনি, হীরার খনি, মণিমুক্তার খনি সবই তো এর ভিতরে আছে। কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন কাঁপার মতো কাঁপবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার পেটের ভিতরে সবকিছুই বের করে দিবে। মানব, দানব, পশু, পাখি, সোনা, গয়না, হীরা, মণি, মুক্তা, যত ধরনের খনিজ সম্পদ এই জমিনের ভিতরে আছে, আল্লাহ সব বের করে দিবে। মানুষও উঠবে। কে উঠবে? কথা বলেন না। উঠে কি বলবে? কি বলবে? وقال الإنسان ما لها، أي ما للأرض, হাটা মুয়ান্নাসের জমির, ما لها أي ما للأرض। তাফসীর হলো, মানুষ উঠে বলবে, জমিনের কি হলো? এই জমিনের কি হলো? জমিনের কি হলো? জমিন কেমন ছিল, কেমন হয়ে গেল? সব মানুষ উঠবে উলঙ্গ, বস্ত্রহীন। কিহীন? পশমহীন। পশমহীন, কোনো পশম থাকবে না। বস্ত্রহীন, শরীরের পশমহীন, চুল নাই, দাড়ি নাই, মোছ নাই, নারীরও নাই, পুরুষেরও নাই, বস্ত্রহীন, পশমহীন, 33 বছর বয়স্ক। আপনিও 33, আপনার বাবাও 33, দাদাও 33, দাদার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, বাবা আদম থেকে আপনার নিচের সব মানুষ 33। কত? কে দাদি, কে নানি, কে ফুফু, চিনার কোনো কায়দা নাই। সবাই, আপনি এখন 60 বছরের ফুফু দেখেন, 70 বছরের ফুফু দেখেন, ওই সময় সবাই 33 সমান। লম্বা কিন্তু সমান না। যে যত অহংকারী সে তত ক্ষুদ্র, যে যত বিনয়ী, আল্লাহর প্রিয় হবে, নম্রভদ্র, সে তত উঁচা হবে।